আপু, স্ত্রীর বীর্য কি হাজবেন্ড পান করতে পারবে? এটা নিয়ে একটি ভিডিও দিবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি ভালো লাগছে যে সবাই সচেতন হয়েছে। কোনো নেগেটিভ কোনো কাজ করার আগে, বিশেষ করে সেক্সুয়াল বিষয়ে, যে তারা একটু জানতে চায়, বুঝতে চায়, এতটুকু সচেতনতা বোধ যে তাদের মধ্যে আসছে, এর জন্য অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে কমেন্ট করছেন, আপু স্ত্রীর বীর্য কি হাজবেন্ড পান করতে পারবে? এটা নিয়ে একটি ভিডিও দিবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে স্ত্রী বীর্য পান করা কখন হয়? সাধারণত যখন দেখা যায় যে ওরাল সেক্স করে, অর্থাৎ স্ত্রীর যোনিপথ যখন সে চুষতে চায় অথবা ফোরপ্লের সময় যখন মুখ ব্যবহার করে, তখনই কিন্তু অতিরিক্ত উত্তেজিত হয়ে বীর্যপাত হয়ে যায় মহিলাদের। তা বীর্যপাত হয়ে গেলে অনেক সময় পুরুষদের মুখে যেহেতু যায়, খেয়েও ফেলতে পারে। তো এটা এই যে ওরাল সেক্স, এই ওরাল সেক্স কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ, অর্থাৎ ইসলাম কখনো এটাকে সমর্থন করে না। তো এই জন্য ওরাল সেক্স করা যাবে না। আর ওরাল সেক্স যখন করা নিষেধ, সেহেতু স্ত্রীর বীর্য পান করা যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আর বীর্য কিন্তু একটা নাপাক জিনিস, আর নাপাক জিনিস অবশ্যই এটা হারাম। আর বীর্য পান করা বিকৃতি রুচির একটি পরিচয়, যার মধ্যে যেটা রুচিহীনতার পরিচয়। কারণ এই বীর্য অনেক সময় যদি পরিষ্কার পরিচ্ছন্নর অভাব থাকে এবং এর মধ্যে যদি যৌনবাহিত রোগ থেকে থাকে, এই রোগগুলো কিন্তু সুপ্ত অবস্থায় থাকে, আর এগুলো অনেক সময় প্রকাশ পায় না, একমাত্র ব্লাডের সঙ্গে সংযুক্ত থাকে। ব্লাড পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে তার এটা সমস্যা আছে কিনা।
তো যদি জীবাণু দ্বারা আক্রান্ত থাকে তাহলে সেই জীবাণু কিন্তু স্বামীর মধ্যে চলে যাবে, বিশেষ করে যৌনবাহিত যে সমস্যাগুলো থাকে, রোগগুলো থাকে। অনেক সময় দেখা যায় যে সিফিলিস, গনোরিয়া, জীবাণু, এসটিডি ইত্যাদি হয়ে থাকে। আবার অনেক সময় এই এর কারণে কিন্তু অনেকের দেখা গেছে যে মুখে ক্যান্সার পর্যন্ত হয়ে গেছে। তাহলে এই বীর্য কখনোই পান করা যাবে না, বিশেষ করে যোনিপথে মুখ না দেওয়াই উচিত। সর্বোচ্চ কি করতে পারেন, সুন্দর সহবাসের পূর্বে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ইসলামের নীতি অনুযায়ী ওখানে একটা আলতোভাবে চুমা দেওয়া যেতে পারে। অনেক ডাক্তাররাই মানে অল্প কিছু সংখ্যক ডাক্তার কিন্তু বলে থাকেন যে বীর্যে প্রোটিন থাকে, হ্যাঁ, আর এই জন্য বীর্য পান করলে কোনো সমস্যা হয় না, সেটা কিন্তু সীমিত সংখ্যক ডাক্তার বলে থাকেন। তবে যে পরিমাণ প্রোটিন থাকে সে পরিমাণ প্রোটিনে কিন্তু কোনো উপকার হয় না। তো শরীরে কোনো উপকার হয় না, সেহেতু অবশ্যই বীর্যপান করা যাবে না। আর এটা অনেক সময় দেখা যায় যে পেটে গেলে এসটিডি রোগ হতে পারে এবং পরবর্তীতে এটা তার মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে এর কারণে। হুম? তো কারণ এটাতে যে জীবাণুগুলো থাকে সে জীবাণু কিন্তু সুপ্ত অবস্থায় থাকে। তো সেহেতু স্ত্রীর বীর্য কখনোই পান করা যাবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।